আমাদের চ্যানেলটিতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আবার আপনাদের মাঝে কন্ডম রিলেটেড। আমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কন্ডম নিয়েছি। আজকে কিন্তু কথা বলবো জাম্বু কন্ডমটি নিয়ে। 8 ইঞ্চি জাম্বু কন্ডমটি আসলে কারা ব্যবহার করবেন সে সকল বিষয় নিয়ে। সো যারা আপনারা নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে এবং ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তা অনেকে বলেন যে আপনারা ভিডিও দেখেছেন, প্রোডাক্ট নিতে চান, কিন্তু পরবর্তীতে নাম্বার খুঁজে পান না বা চ্যানেলটি খুঁজে পান না। তাদের জন্য আবারও বলে রাখছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমরা নতুন নতুন যেসব ভিডিও দিয়ে থাকি অবশ্যই আপনাদের কাছে চলে যাবে। সো আজকে কিন্তু মূলত আমরা কথা বলবো জাম্বু যে কন্ডমটি, এটা কারা ব্যবহার করে, কেন ব্যবহার করে, এটা ব্যবহারের ফলে কি কি উপকারিতা আপনারা পাবেন, এই সকল বিষয় নিয়ে। জাম্বু কন্ডমটি কিন্তু খুবই উপকারী একটি প্রোডাক্ট। এটা আপনি যদি পরিধান করেন আপনার লিঙ্গ হবে 8 ইঞ্চি লম্বা, সে অনুপাতে মোটা। স্ট্রংনেস কিন্তু চলে আসবে অনেক বেশি, কারণ এটা পরিধান করলে কিন্তু আপনার লিঙ্গ অলমোস্ট মোটা হয়ে যায় 5 ইঞ্চি থেকে 6 ইঞ্চি, যার ফলে আপনার যে সংবেদনশীলতা, আপনি যখন সহবাসে যাবেন লিঙ্গের সংবেদনশীলতাটা কমে যায়, যার ফলে আপনার টাইম ডিউরেশনটা অনেক বেশি বৃদ্ধি পায়। এবং জাম্বু কন্ডমটি 8 ইঞ্চি লম্বা হওয়ার কারণে সামনে কিন্তু প্রায় 2 ইঞ্চির মতো বাড়তি দেওয়া রয়েছে, যেটা আপনার লিঙ্গকে কিন্তু 2 ইঞ্চি বাড়িয়ে দিবে, লম্বা করে দিবে। এটা পরিধান করে সহবাসে গেলে টাইম ডিউরেশন বৃদ্ধি পাবে, সাথে সাথে আপনার স্ত্রী কিন্তু যৌন তৃপ্তি পাবে অনেক বেশি, সুখ পাবে অনেক বেশি। সো অনেকে আছেন আপনাদের লিঙ্গটি ছোট থাকার কারণে সহবাসে যেতে ভয় পান বা স্ত্রীর কাছে যেতে ভয় পান, তাদের জন্য মূলত এই জাম্বু কন্ডমটি ব্যবহার হয়ে থাকে। যাদের লিঙ্গটি অলমোস্ট 6 ইঞ্চি, 7 ইঞ্চি বা 8 ইঞ্চি, তারা কিন্তু এই জাম্বু কন্ডমটি ব্যবহার করতে পারেন। যাদের লিঙ্গটি ছোট 3 ইঞ্চি, 4 ইঞ্চি বা 5 ইঞ্চি, 6 ইঞ্চি, তাদের জন্য কিন্তু মিনি ড্রাগন কন্ডমটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। Love toy condom, magic condom, belt condom, belt penis, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই যে জাম্বু কন্ডমটি, এটি কিন্তু খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার কারণে ছিঁড়বে না, ফাটবে না, নষ্ট হবে না। এটাতে দুইটা হোল দেওয়া রয়েছে, সামনে এক্সট্রা দেওয়া রয়েছে এবং এই প্রোডাক্টটি কিন্তু সুন্দর স্কিন কালার হওয়ার কারণে পছন্দের শীর্ষে আপনার মহিলাদের। সো অনেক পুরুষ কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করেছেন, আমাদের কাছে রিভিউ দিয়েছেন, আবারও কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে এসেছে আপনাদের মাঝে। সো যারা যারা আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি দেখতে পাচ্ছেন স্কিনটা খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হয়েছে, যার ফলে আপনার ছিঁড়ে না, ফেটে যায় না, নষ্ট হয় না, দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারবেন। ওয়াশেবল একটি প্রোডাক্ট, এটা ওয়াশ করে করে অলমোস্ট 2 থেকে 3 বছর ব্যবহার করা যায়। সো যারা নেবেন কল দিবেন।